সুলাইমান নবী খোদার পয়গম্বর বাদশা ছিলেন এই দুনিয়ার। একদিন নবী রাজ দরবারে বিয়ের কথা ঘোষণা করে, রটে যায় খবর চারিদিকে, শহর নগর গ্রামে দেখো না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। যে নারীর থাকবে ছয়টি গুণ, শাদী করবে তার বাদশা সুলাইমান। বেদে বস্তি থেকে জেলে পাড়ায় এই খবর সবার কানে যায়। বিয়ের তরে রাজ দরবারে আসে কত পত্র নামা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। বললেন ছয়টি গুণ যে থাকবে আমি নবী সুলাইমান তার সাথেই বিয়ে করব। তো সেই ছয়টি গুণ কার মধ্যে আছে? এখন সেই সময় একটা জেলে ছিল, সেই জেলের মেয়ের ছিল সেই ছয়টি গুণ। জেলে সেই স্ত্রীকে কি বলছে? খবর শুনে এক জেলে বাড়ি ফিরে বিবিকে বলে, তাদের মেয়ের আছে সকল গুণ, যদি জামাতা হয় নবী সুলাইমান। বলেন বিবি শুনলে খারাপি, শাস্তি কি দেবে তুমি জানো না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। বেটিকে শোনাই নবীর বিয়ের কথা, রাজি থাকলে বেটি থাপ্পড় মারে তার মাতা। বেটিকে শোনাই নবীর বিয়ের কথা, রাজি থাকলে বেটি থাপ্পড় মারে তার মাতা। ফকিরকে ধনী, ধনীকে ফকির, ফকিরকে ধনী আর ধনীকে ফকির করতে পারেন প্রভু রব্বানা। বলছে আল্লাহ তো ফকিরকে ধনী করতে পারে, ধনীকে ফকির করতে পারে, আমার মধ্যে তো সেই ছটি গুণ আছে, তাহলে কেন আমি তার স্ত্রী হতে পারবো না? তার আম্মাজান তাকে চড় মারছে, বলছে না তুই একেবারে গরিব ঘরের, তিনি হলো দেশের বাদশা। কিন্তু কি ঘটনা ঘটে গেল দেখুন, আল্লাহ চাইলে সবকিছুই পারে। অহংকার যদি আমরা করি, অহংকারেই কিন্তু পতন হয়ে যায়। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি, আল্লাহ টাকা পয়সা ধন দৌলত দিচ্ছে বলে আমাদের মধ্যে অহংকার চলে আসে। দেখুন নবীকে পর্যন্ত আল্লাহ ছাড় দেননি, এটা তার বাস্তব দৃষ্টান্ত, আপনারা শুনলে বুঝতে পারবেন।
জেলের বেটি দেখো সালাতে খোদার কাছে চাই মোনাজাতে, সারা জীবন করলাম ইবাদত মেটাও বাসনা আল্লাহু আহাদ। সুলাইমান নবী স্বামী হলে কাল হাসরে ভয় রবে না, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। জেলের বেটি পত্র দিল রাজ দরবারে, সবাই দেখিল সুলাইমান নবী এসে শুনিল, ক্ষিপ্ত হয়ে অহংকার করিল, কি স্পর্ধা যার নেই ঠিকানা, নাকি বিবি হবে জেলের কন্যা, কোরআনে ঘোষণা করেন রব্বানা।
অহংকার করলেন আর পত্রটা ছেড়ে দিলেন যে আমি দেশের বাদশা আর সে আমার স্ত্রী হবে। দেখুন তারপরে কি ঘটনা ঘটছে। প্রত্যেকটি নবীর আল্লাহ এক একটি মুজিজা দিয়েছিলেন, শক্তি দিয়েছিলেন। মুসা নবীর হাতের লাঠি, ঈসা নবী কুম বিইজনিল্লাহ বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত। আপনারা সেই বিষয়ে আমার একটা ইউটিউবে শুনেছেন অতি পপুলার গজল, ঈসা নবীর জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হয়েছিল। যাই হোক, আমি যে গজলটি বলছি, তো প্রত্যেকটি নবীর আল্লাহ মুজিজা দিয়েছিলেন। আমাদের সুলাইমান নবীর মুজিজা ছিল তার হাতের আংটি। তিনি যখন আংটি পরে থাকতেন, হাতের আংটি, এই দুনিয়ায় যত জিন আছে প্রত্যেকটা জিন সুলাইমান নবীর কথা মতো চলতো। সুলাইমান নবী যেটা বলতেন সেটাই শুনতো। তবে আল্লাহর তরফ থেকে এটা নিষেধ ছিল যে বাথরুমে যখন যাবে এই আংটিটা যেন নিয়ে যাবে না, তাহলে কিন্তু আর আংটির মজেজা আর কাজ হবে না। কি ঘটেছিল শুনুন।
সুলাইমান নবীর হাতের আংটি মোজেজা খোদা দিল তাতি, বাথরুমে নিয়ে যাবে না, থাকবে না তখন আংটির কারিশমা, যেতে হলে আংটি খুলে যেতে পারো বলেন রব্বানা, কোরআনে ঘোষণা করেন রব্বানা।
সারা দেশে ঘোষণা হলো, ডুপ্লিকেট সুলাইমান দেশে এলো। বাথরুম থেকে বের হলে কর্মচারীকে আংটি চাহিল, তুমি আবার কে ডুপ্লিকেট হবে, শয়তানের ফাঁদে পড়ে দেখো না।
একটু ভেঙে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। তিনি একদা বাথরুমে গেলেন, তার আংটি তার কর্মচারী একজনকে দিয়ে গেলেন। সে ছিল জিন। তো তখন সে কি করেছে, নিজে আংটিটা পরে সুলাইমান নবীর রূপ ধারণ করে মানে চেয়ারে বসে পড়েছে আর এলান করে দিয়েছে, আমার রাজ্যে আমার মতো অবিকল দেখতে একটা মানুষ এসেছে, সে নিজেকে সুলাইমান দাবি করবে। যখন সে সুলাইমান দাবি করবে তাকে মেরে ধরে নদীর সাইডে ফেলে দেবে। ঠিক সেই ঘটনা ঘটলো। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছে যে সুলাইমান নামে একজন রাজ দরবারে বসে আছে। তখন যেই বলল যে আমি নবী সুলাইমান, সে কে? তখন ডুপ্লিকেট বলে তাকে মারলো, নদীর সাইডে ফেলে দিল। কি ঘটনা ঘটেছিল শুনুন।
খোদার নবীকে নকল ভেবে রক্তাক্ত করে ফেলে দেয় তাকে, চাঁদের পূর্ণিমায় চমকায় সুরাতে জেলে আনিল নিজ আলাতে। কিছুদিন পরে সুস্থ হয়ে বাড়ি ফেরার করে বাসনা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
আল্লাহর কি কুদরতি কারিশমা দেখুন, সুলাইমান নবীকে মেরে ধরে নদীর ধারে ফেলে দিল, আর সেই জেলে আসলো মাছ ধরতে। মাছ ধরতে এসে দেখছে সুন্দর একটা ছেলে, চোখে মুখে পানি দিল, দিয়ে বলছে কে, তোমার নাম কি? বলছে একবার সুলাইমান বলে এত মার খেয়েছি, আবার যদি বলি সুলাইমান তাহলে তো আবার মার খাবো। তখন তিনি হিকমত খাটিয়ে বললেন, আমার নাম হলো আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। তখন বলল কোথায় তোমার বাড়ি, কি তোমার পরিচয়? বলছে আমি ঠিক কিছু বলতে পারছি না। তানাকে নিয়ে চলে গেল। সুলাইমান নবী সেই জেলের বাড়িতেই থাকতে লাগলো। সুলাইমান নবী জেলের সাথে যাচ্ছে মাছ ধরতে। সম্পূর্ণ আমার টাইম যদিও হয়ে গেছে, তবু এই গজলটি শেষ না করলে আপনারা মজা পাবেন না, বুঝতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, দেখছি। এবার যে কথা বলছিলাম, তো কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
খোদার পয়গম্বর জেলের বাড়িতে অনেক অনেক মাছ ওঠে জালেতে, জেলে বলে যেও না বাড়ি, হেল্পার লাগবে এখন আমারি। সুলাইমান নবী দেখেন ভাবি, বাড়ি ফিরে আর লাভ হবে না। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। সুলাইমান নবীর মিষ্টি ব্যবহার জেলেও তার বিবি ভাবিল এবার, এই যুবক জামাতা হলে সুখী হবে মোদের মেয়ে, তাদের বেটি হয় না রাজি, তাদের বেটি হয় না রাজি। সুলাইমান নবীর ইশকেতে ফানা, কোরআনে ঘোষণা করেন রবানা, অহংকার কেউ তোমরা করো না।
সুলাইমান নবী তার বাড়িতে আছে বলে জালে বেশি করে মাছ উঠছে, তো তখন বলছে তোমাকে আর বাড়ি যেতে হবে না, আমার তো হেল্পার লাগবে, তুমি আমার সাথে থাকো। দিনের পর দিন থাকতে লাগলো। এখন খুব সুন্দর ভালো ব্যবহার, যেহেতু নবী তিনি, তো তানাদের পছন্দ হয়ে গেল, ছেলেটা যে খুব ভালো, তাহলে আমাদের তো একটা মেয়ে আছে, সেই মেয়ের সাথে যদি তার বিয়ে দেওয়া হয়, জামাতে হয়, আরো খুবই ভালো হবে। এদিকে মেয়েটা তো ভালোবাসে নবী সুলাইমানকে, ওই জন্য সে রাজি হতে চাইছে না। এবার দেখুন দেশ চালাচ্ছিল ইবলিশ শয়তান, সে হঠাৎ যখন জানতে পারলো কি ঘটনা ঘটছে,
দেশ চালাচ্ছে ইবলিশ শয়তান সুরাত রূপে নবী সুলাইমান, নবীর দেহ রক্ষী বুঝতে পারে, সবাই মিলে তার ধাওয়া করে, জান বাঁচাতে নদীর মাঝে, জান বাঁচাতে নদীর মাঝে ছুঁড়ে ফেলে সেই আংটি খানা, কোরআনে ঘোষণা করেন রবানা, অহংকার কেউ তোমরা করো না।
আংটি ছুঁড়ে ফেলে দিল নদীতে, একটা মাছ এসে সেই আংটিটা আবার গিলে নিল। কিভাবে সুলাইমান নবীর কাছে সেই আংটি যাচ্ছে দেখুন।
একটি মাছে নীল গিলে সেই মাছটি ধরে গরিব জেলে, বিসমিল্লাহ বলে মাছটি কাটিলে, মাছের পেটে আংটি মেলে, বাসর রাতে তার স্বামীকে, বাসর রাতে তার স্বামীকে উপহার দেবে সেই আংটি খানা, কোরআনে ঘোষণা করেন রবানা, অহংকার কেউ তোমরা করো না।
আব্বাজান ভাবছে আজ আমার মেয়ের বিয়ে, তো আমি যাই জালটা নিয়ে যাই, দেখি একটু ভালো মাছটা ওঠে কি, বড় মাছ হলে আমার মেয়ে তার জামাইকে মানে তার স্বামীকে খেতে দেবে। তো গেল, উনি গেলেন মাছ ধরতে, জাল ফেললেন, আল্লাহর কি কুদরত, সেই মাছটি ঘুরতে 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 এই জেলের জালে তিনি নিয়ে চলে আসলেন। মাছটাকে মেয়েটি কাটছে, বিসমিল্লাহ বলে কাটার সাথে সাথে দেখছে সে একটা আংটি। তো তখন অত্যন্ত খুশি হলাম, বাহ মাশাআল্লাহ খুব সুন্দর আংটি, এই আংটিটা আমি আমার স্বামীকে বাসর রাত্রে দেব, স্বামী আমার অত্যন্ত খুশি হয়ে যাবে। বিয়ে হয়ে গেল। কি ঘটনা ঘটছে শুনুন।
বাসর রাতে বলেন স্বামী শোনাও বিবি তোমার জীবনী। বিবি বলে আমার কথা শুনলে স্বামী পাবে ব্যথা, এক ছেলেকে বাসতাম ভালো, সে মোর জীবনের আরাধনা। কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না।
বিয়ে হয়ে গেল। বলছে বলো তোমার জীবনের কিছু আছে কথা বলো। বলছে আর বলবেন না, আমি একজনকে অত্যন্ত ভালোবাসতাম। সুলাইমান নবী ভাবছে আল্লাহ আমার এই কি অহংকার করেছি বলে আমার কি পরিণতি, আমার সাম্রাজ্য গেল, আমার সব গেল, আজ যাকে স্ত্রী হিসাবে পেলাম সেও অন্য ছেলেকে ভালোবাসে, আল্লাহ আমার করুণ পরিণতি আর কি আছে আমার জানা নেই। তো তখন কি ঘটনা ঘটছে, কবি অত্যন্ত মূল্যবান কথা লিখছেন।
আমি জেলের মেয়ে গরিব বলে তাই পত্রখানা ছিঁড়ে ফেলে, ফেলেছি অনেক চোখের পানি, শুপেছি এই জিন্দেগানি, এসেছি আমি তোমার দ্বারে, এসেছি আমি তোমার দ্বারে, তার তরে নামাজে করেছি প্রার্থনা, কোরআনে ঘোষণা করেন রব্বানা, অহংকার কেউ তোমরা করো না। বিবি বলে ও গো জানে মান, আজ থেকে তুমি আমার সুলাইমান, সুলাইমানের মতো বাসবো ভালো তোমাকে যে সারা জনম। চোখ বন্ধ করো এক উপহার দেব, চোখ বন্ধ করো এক উপহার দেব, স্বামী মোর দিলের এই তামান্না, কোরআনে ঘোষণা করেন রব্বানা।
নয়ন খুলে খোদার পয়গম্বর অবাক হয়ে যায় পেয়ে উপহার। সেই মেয়ে ভাবে অন্তরে, কিন্তু আংটি পেল কেমন করে? খোদার কুদরতের কথা ভেবে বেহুশ হলো নবিয়ানা। কোরআনে ঘোষণা করেন রবানা, অহংকার কেউ তোমরা করো না।
শেষ ছন্দে কবি অতি কথা লিখছেন,
জ্ঞান ফিরে বলে নবীবি, আমি হকিকত সুলাইমান নবী। বিবির নিয়ে যান শাহী দরবারে, সব ফিরে পান পয়গম্বরে। এ হান্নান বলে রহিম রহমান, সবই তোমার অসীম মহিমা। কোরআনে ঘোষণা করেন রবানা, অহংকার কেউ তোমরা করো না। পতন হবে বলিলেন রবে, গৌস কুতুব হলেও নবিয়ানা। নারে তাকবীর,
আর একটু মহব্বতে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, অনেক বড় গজল। এই গজলটি ইউটিউবে আপনারা দেখেছেন, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে।